হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকের ভ্লগটা হলো ইকো পার্ক যাওয়া নিয়ে। হ্যাঁ, অ্যাকচুয়ালি কালকে আমরা শনিবার ছিল যেহেতু উইকেন্ড, তো আমরা ডিসাইড করেছিলাম যে ইকো পার্ক ঘুরতে যাব। না না, এটা দুজনে না, এটা আমাদের দু বোনকে নিয়ে টোটাল চারজনে। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার ছোটো বোন আর মেজো বোন, ওদের দুজনেরই কলেজ অ্যান্ড স্কুলের ছুটি পড়েছিল, তো ওরা উইকেন্ড একটু এনজয় করবে বলে আমাদের কাছে এসেছিলো, যেটা আমার জন্য তো খুবই একটা গুড ফিল ব্যাপার থাকে, আমার খুবই ভালো লাগে, আমার এক্সাইটমেন্ট আরও বেড়ে যায় যখনই ওরা আসে। তো আমরা ঠিক করেছিলাম যে আমরা ইকো পার্ক যাব ঘুরতে। তো আমার মেজো বোন ওর জিজুর সাথে বসেছে আর আমার ছোটো বোন আমার পেছনে বসেছে। ওয়েদারটা তো দারুণ ছিল, জাস্ট ওয়াও বলবার মতো। একদম সন্ধেবেলাতে দারুণ একটা ওয়েদার আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম, একদম প্লিজেন্ট একটা পরিবেশ ছিল। আর আমরা প্রায় ইকো পার্কের কাছাকাছি চলেই এসেছিলাম। ইকো পার্ক আমাদের বাড়ি থেকে বেশি দূর না। এর আগেও ইকো পার্ক আমরা অনেকবার গিয়েছি, বাট এটা একটা আলাদা প্লেসে আমার বোনেদেরকে নিয়ে গিয়েছিলাম, যেখানে আমরা হয়তো আগে একবার গিয়েছি, ঘুরে এসেছি, বাট ওরা যায়নি। ওদেরকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম যাতে ওরা আরও বেশি এক্সাইটমেন্ট একটা ফিল করে। আজ আমরা যেই প্লেসটায় যাচ্ছি এটা ছিল ইকো পার্ক 1 নম্বর গেটের ওখানে। তো এই রাস্তাটি ইকো পার্ক 1 নম্বর গেট থেকে সোজা সামনের দিকে যাচ্ছে। তো এই রাস্তা দিয়ে আপনারা সোজা যেতে পারেন। স্কুটিতে যেতে যেতে তো আমাদের দু বোনের বেশ মজা লাগছিল। ছোটো বোনই ভিডিও করছিল, ও চারিদিকটা দেখছিল, ভিডিও করছিল, ও তো খুব মজা নিচ্ছিল। সামনের দিকে আর একটু এগিয়ে আসলে আপনারা দেখতে পাবেন লেফট সাইডে পড়ছে আইফেল টাওয়ার, যার সামনে দাঁড়িয়ে ফটো তুলতে তো আমার দারুণ লাগে। আপনারাও চাইলে আপনারাও ফটো ক্লিক করতে পারবেন, এখানে ফটো খুব সুন্দর আসে, তো দারুণ লাগে জায়গাটা। অ্যান্ড এবার আমরা যেই দিকে সোজা চলে যাচ্ছি সেই রাস্তাটা ধরেই আমাদেরকে যেতে হবে ইকো আইল্যান্ডের ক্যাফে একান্তে। হ্যাঁ, এটা একটা ব্রিজের উপর দিয়ে আমাদেরকে যেতে হবে, তো আপনারা দেখতে পাবেন আমরা পুরো রাস্তাটাই কভার করছি। এখানে বাইক পার্ক করে একটা এন্ট্রি গেট আছে, যার ভেতর দিয়ে আমরা ঢুকলাম। তো এখনও আমরা একান্তে অবধি পৌঁছাইনি, তার আগেই এই রোডটা আমার খুব ভালো লাগে। এখানে তো চারিদিকটা এত সুন্দর একটা নেচার রয়েছে, খুবই ভালো লাগে এই পরিবেশটা। তো আমি বললাম আমার কিছু ফটো ভিডিওস ক্লিক করে দাও। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই ড্রেসটা আজ নিউ পরেছি, এটা আমি রাত্রি ওয়্যার থেকে নিয়েছিলাম। তো এই ড্রেসটা আমার খুবই ভালো লাগলো।
পেজটির নাম রাত্রিওয়্যার ইন্ডিয়া, আপনারা ইনস্টাগ্রামে সার্চ করে দেখতে পারেন, ওদের অনেক কালেকশান আছে। তো আমরা এখানে একটু ভিউজ দেখছিলাম, আমার হাজব্যান্ড আমাকে ডাকলো, <laughs> আমরা একটু ফটো ক্লিক করছিলাম। তো প্লেসটা খুবই সুন্দর ছিল, ও আমাকে বলছিল খুব সুন্দর লাগছে ড্রেসটা পরে। এখানে আমার বোনেরাও ওরা নিজেদের নিজেদের ফটো অ্যান্ড ভিডিওস ক্লিক করতে ব্যস্ত। এ ওর ফটো তুলে দিচ্ছে, তো ও ওর ফটো তুলে দিচ্ছে। হ্যাঁ, মাঝে মধ্যে ওদের আবার ঝগড়াঝাটিও শুরু হয়ে যায়। ও বলে তুই আমার ভালো ক্লিক করলি না, আবার আরেকজন বলে যে তুই তো আমার কিছুই ভালো তুলে দিস না। তো যাই হোক, ওদের এই <laughs> খুনসুটি দেখতে দেখতে আমার তো বেশ ভালোই লাগে। তারপর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো ব্রিজটার কথা যেটা বললাম আপনাদেরকে, এরপরেই ব্রিজটা আসবে।
তো ভিউজটা আপনারা নিজেরাই দেখতে পাবেন, ভিউজটা খুবই দেখতে দারুণ লাগে, আমার তো খুবই ভালো লাগে। চারিদিকটাতে শুধু জল আর জল, দারুণ লাগে। এর আগেও আমরা একবার ওখানে গিয়েছি, তো বেশ সুন্দর জায়গাটা। আর এখানে এত সুন্দর লাইটিং করা রয়েছে, চারিদিকটা যেন আসলেই মনে হয় একটা কোথায় চলে এলাম। পরিবেশটা খুবই সুন্দর, একটা কাম পরিবেশ, আমার খুব ভালো লেগেছিলো। তো বোনেরাও বলছিল যে হ্যাঁ খুবই ভালো জায়গাটা, দারুণ সুন্দর দেখতে, চারিদিকে শুধু জল আর জল। আর একটু গেলেই আমরা আইল্যান্ডে পৌঁছে যাব। আইল্যান্ডের ভিতরটাও দারুণ, একদম মানে একদম নিখুঁত একটা পরিবেশ। আমরা সবাই মিলে বেশ মজা করতে করতেই যাচ্ছিলাম, কারণ ওয়েদারটা আমাদের খুবই ভালো লাগছিলো। মেঘ তো দেখতেই পাচ্ছেন কালো হয়ে আছে। আর এখানে আমরা চলে এসেছিলাম ক্যাফের ভিতরে। ক্যাফেটার ভিতরটা খুবই দারুণ, আপনারা আসলে নিজেরাই বুঝতে পারবেন। একটু জাস্ট এগিয়ে আসতে হয় ক্যাফেটা থেকে, জাস্ট ব্রিজটা কভার করেই। আমরা এখানে বসে গেছি। আমরা ভাবছি আমরা কী অর্ডার করব, বেশি কিছু অর্ডার করব না, কারণ আমরা যেহেতু ডায়েটে আছি, কমই খাওয়া দাওয়া করছি বাইরের খাবার। বাট যেহেতু বোনেদেরকে নিয়ে ঘুরতে এসেছি, ওদেরকে না খাওয়ালে নয়, কিছু তো খাওয়াতেই হবে। বাট ওরাই বললো যে দিদি অনেকদিন হাক্কা নুডলস ট্রাই করিনি, তো হাক্কা নুডলস খেয়ে দেখি। তো ঠিক আছে, ওদের কথা মতোই আমরা হাক্কা নুডলস অর্ডার করেছিলাম। খুব সুন্দর খেতে ছিল, একটা মানে হালকা লাইট নুডলসই। এখানে তো আমি আমার মানে কারুকার্য করা শুরু করে দিয়েছি, <laughs> যেখানেই যাই নিজের ক্রিয়েটিভিটি দেখাতে ব্যস্ত হয়ে যাই। তো যাই হোক, আমার বর লাস্টে নুডলসের সাথে সসটাকে মাখিয়ে খেয়েই নিল। ক্রিয়েটিভিটি কিছুই থাকলো না আমার আর। আমার বোনেরাও এদিকে খাওয়া দাওয়া করতে ব্যস্ত, ওরাও খাচ্ছে। ছোটো বোনের তো খুবই ভালো লাগে নুডলস খেতে। আমার হাজব্যান্ডও এদিকে খাচ্ছে, ও বসেছে আবার ফ্রন্টের দিকে যাতে ও ম্যাচ দেখতে দেখতে খেতে পারে। কি আমাকে সিরিয়াস হয়ে বলছিল আমার ঠিক মনে নেই, আমিও শুনলাম যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে। তো খাওয়ার সময় বেশি কথা বলতে ভালো লাগে না আমার। তো খেলাম, খাওয়া দাওয়া করছিলাম, বোনেরাও খাচ্ছিলো। আমাদের এইভাবে গল্প করতে করতে অনেক অনেক গল্প হয় খাওয়ার মধ্যে, আমাদের খুব ভালো লাগে। আর ওরা তো জিজুকে পেলে আর কিছু ওদের চাই না, জিজুর সাথে ওদের প্রচুর গল্প থাকে, দিদির সাথে অত গল্প থাকে না, জিজুর সাথে যা গল্প থাকে, কত কথা যে জমিয়ে রাখে জিজুকে বলবে বলে। আর দিদিকে বললে বলে তোকে আর কি বলবো, জিজুকে বলা হয়ে গেছে। আর বাহ, খুব ভালো। তারপর খাওয়া দাওয়ার পর আমরা একটু বাইরের দিকটায় গেলাম একটু টাইম স্পেন্ড করতে। দুজনের মধ্যে অনেক গল্প হচ্ছিলো। বাবা, দেখে মনেই হচ্ছে না যে হাজব্যান্ড ওয়াইফ, দেখে মনে হচ্ছে যেন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড গল্প করছে, নতুন দেখা হয়েছে। উফ, আর পারি না। তো এরকম আমাদের মধ্যে এখনও চলতে থাকে। আমাদের ভাইবস তো খুব ভালোই ম্যাচ হয়ে গেছে, তাই আমাদের মধ্যে আরও বেশি একটা ভালোবাসার অনুভূতি আছে। অনেক ভালোবাসে ও আমাকে, আমিও অনেক ভালোবাসি। তো আমাদের এরপর ওই জায়গাটা থেকে ঘুরে চলে এলাম, চারিদিকটা একটু ঘুরে দেখছিলাম।
খুবই ভালো লাগছিল জায়গাটা। তারপর আমি বললাম যে তার চলো আজকের মতো এখানেই আমাদের কমপ্লিট, এবার আমাদেরকে বাড়ি যেতে হবে, চলো টাটা। নেক্সট একটা জায়গাতে আমরা গেলাম, ওখানে গিয়ে একটু নিজেদের মধ্যে এনজয় করছিলাম। ও বলছে যে চলো তোমাকে একটু ঘোরাই, এরকম আমাদের মধ্যে চলতেই থাকে। আর আমার বোনেরা সেরকম সেই মজা করে। হ্যাঁ, তাই বলছি চলো আমাকে ভালো করে ঘোরাও। তা আমাদের এরকম বেশ ভালোই লাগে আমার, আমি যেমন ঠিক ও তেমন, দুজনে সেম হয়েছি আমরা। আমি বলছি যে না আমাকে এইভাবে ঘোরাতে হবে আমাকে, ও আমাকে কোলে নিয়ে নিয়েছে, কোলে নিয়ে আমাকে বলে চলো এবার বাড়ি চলো ভাই, এবার ঘর চলো, যেতে হবে। তারপর দেখুন এখানে স্যার এসে বসে গেছেন কোথায়, এত কিছু ঘুরে টুরে এসে ওনার আইসক্রিম খেতে বসে গেলেন কাকুর চেয়ারে। কাকু বলছে ভাই নামো, ওটা আমার সাইকেল। দিয়ে আমার বোন দেখলো আমার জিজুকে দেখে ও বসে গেল। তো এরা কি করছিল, আমার তো খুবই ভালো লাগছিল, আমরা হেসে হেসে আমাদের মাথা খারাপ হয়ে গেল। তো তারপর আমরা বাড়ি যাওয়ার জন্য চলো, বাইক নিয়ে নিয়েছে ও, আমি স্কুটি নিয়ে নিয়েছি, পার্কিং এরিয়া থেকে নেওয়া হয়ে গেছে আমাদের। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে যাব, ওরা আগে বেরিয়ে গেল আর এরপর আমরাও স্টার্ট করে দিলাম। তো খুবই ভালো লাগছিল, জাস্ট লেকটার সাইড দিয়ে যাচ্ছি, একবার ওরা এগোচ্ছি তো আমরা এগোচ্ছি, এরকম করতে করতে আমাদের তো খুবই ভালো লাগছিল। ওয়েদারটাও খুব সুন্দর ছিল। তো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে কেমন লাগছে। তোমরাও অবশ্যই তোমাদের ফ্যামিলিকে নিয়ে এখানে আসবে, টাইম স্পেন্ড করবে, ঘুরবে, খুবই ভালো লাগবে, দেখবে দারুণ একটা জায়গা, তোমাদের খুবই ভালো লাগবে। আর আমরা তো প্রায়ই আসি, আমাদের যেহেতু বাড়িটা খুবই কাছে ইকো পার্ক থেকে, তো আমরা প্রায়ই ঘুরতে চলে আসি একটু টাইম পেলেই। আর এই রোডটা ওয়াও, পুরো মাস্ত লাগে আমার তো। এই রোডটা দিয়ে গেলেই কত ধরনের হিন্দি মুভির গান আমার মনে পড়ে যায়, আমার তো খুবই ভালো লাগে। আমি শুধু গান গাইতে গাইতে আমরা কত মজা করছিলাম, বাপরে। তো আমার ইচ্ছা আছে
জাস্ট এই রোডটার সামনে দাঁড়িয়ে অনেক ফটোস ভিডিও ক্লিক করার মতো। তো thank you guys, খুব ভালো লাগলো আমাদের এই স্টোরিটা তোমাদের সাথে শেয়ার করে। আমরা আসবো নেক্সট একটা ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি, তার জন্য আজকের মতো টাটা, চলো বাই।